এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সবথেকে বড় খুশির খবর, জুলাই মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল নবান্ন। জুলাই মাসে আগাম টাকা দেওয়া হবে এবং কবে থেকে দেওয়া হবে তার তারিখও আজকে প্রকাশ করলেন। হ্যাঁ, জুলাই মাসের কবে থেকে টাকা দেওয়া হবে তার তারিখ কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। এরই সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতারও আগাম টাকা দেওয়া হবে এবং কবে থেকে দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। তাই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কবে থেকে দেবে সুবিধাভোগী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এরই সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা জুলাই মাসের কত তারিখে দেবে। এছাড়াও যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এই সমস্ত বিষয়ে যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার সমস্ত সুবিধাভোগী মহিলা ও পুরুষদের জন্য আজ দারুণ সুখবর শোনালো নবান্ন। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসে 1000 টাকা ও 1200 টাকা আগাম দেওয়ার বন্দোবস্ত করেছে, জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই জুলাই মাসের টাকা নিয়ে মোট চারবার বাড়তি টাকা অর্থাৎ 1000 টাকা ও 1200 টাকা দেওয়া হচ্ছে। আর এই টাকাগুলি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে জুলাই মাসে কবে থেকে দেওয়া হবে সেটাও আজকে স্পষ্টভাবে জানানো হয়েছে নবান্নের তরফে। সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পগুলিরও কিন্তু এই জুলাই মাসে আগাম টাকা দেওয়া হবে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পকে কাজে লাগিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইবার লোকসভা নির্বাচনে এতটা এগিয়ে আসতে পেরেছে 22 থেকে 29টি আসনে, আর তার খুশিতেই এই মাসেও অর্থাৎ এই জুলাই মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দিতে কোনো দেরি হবে না, তাই আগাম টাকার ঘোষণা করা হলো আর তার ফাইনাল তারিখও প্রকাশ করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে 2021 সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত শক্ত করার উদ্দেশ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন। আর তখন থেকেই রাজ্যের 25 থেকে 60 বছরের সমস্ত মহিলারা এই প্রকল্পের সুবিধা পেয়ে আসছেন। প্রকল্পটি যখন শুরু করা হয় তখন এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রতি মাসে 500 টাকা ও 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু এই নতুন অর্থবর্ষে সেই টাকাটি বৃদ্ধি করে 500 টাকার জায়গায় 1000 টাকা এবং 1000 টাকার জায়গায় 1200 টাকা করা হয়েছে, যার ফলে উপকৃত হয়েছেন রাজ্যের সমস্ত মহিলারা। তো জুলাই মাসের কবে থেকে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই জুলাই মাসের টাকা আগাম দেওয়ার চেষ্টা করছেন মহিলাদেরকে। 2024 সালের জুলাই মাসের আগেই জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফ থেকে ঠিক করা হলো আজ। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা নিয়মিত প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান সেই সমস্ত মহিলাদেরকে জুলাই মাসের 2 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
এবং বাকি মহিলাদের 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার। এবং যে সমস্ত মহিলারা এই 10 তারিখের মধ্যেও টাকা পাবেন না, সেই সমস্ত মহিলাদের যদি সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকে তাহলে আপনাদেরকে 15 তারিখের মধ্যে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত জুন মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানিয়েছেন নবান্ন। দেখুন, বলা হয়েছে যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত জুন মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ কিন্তু এখনও পর্যন্ত চলছে, আর এই জুন মাসের শেষ সপ্তাহ পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তাই আপনারা আরও কদিন অপেক্ষা করুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেখবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা জুলাই মাসের কবে থেকে দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করার পরই এই সমস্ত প্রকল্পগুলির টাকা দেওয়ার কাজও শুরু করা হবে এবং আপনারা প্রত্যেকেই এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 2 তারিখ থেকে দেওয়া শুরু হবে, কিন্তু 2 তারিখেই সমস্ত সুবিধাভোগী মহিলারা কিন্তু টাকা পাবেন না। কিছু মহিলা 2 তারিখে টাকা পাবেন এবং বাকি মহিলারা 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। এবং যে সমস্ত মহিলারা এই 10 তারিখের মধ্যেও টাকা পাবেন না, সেই সমস্ত মহিলাদেরকে 15 তারিখের মধ্যে তাদের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এছাড়াও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর থেকেই এই সমস্ত প্রকল্পগুলির টাকা দেওয়ার কাজও কিন্তু শুরু করা হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।